আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা নির্বাচনের আগে গণভোট চায়না। এর কারণটা কি? নির্বাচনের আগে গণভোট হলে সমস্যা কোথায়? নির্বাচনের আগে গণভোট হলে অন্য অন্য দলের কোনো সমস্যা নাই, সমস্যা আছে বিএনপির। বিএনপি সব কিছুতেই তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। সব কিছুতেই যদি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখেন তাহলে তার সমঝোতা হবে না, আর সমঝোতা না হলে নির্বাচন হবে কি না তা নিয়েও সন্দেহ আছে। সমঝোতায় পৌঁছতে হবে, সমঝোতায় পৌঁছতে হলে ছাড় দিতে হবে, মত পার্থক্য ভুলে গিয়ে এক জায়গায় আসতে হবে। যদি রাষ্ট্র মেরামত করতে চান তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে ঐক্যমতে পৌঁছতে হবে। ঐক্যমতে যদি পৌঁছতে না পারেন তাহলে এই দেশটা আবারও অনিশ্চিত গন্তব্যে পৌঁছবে, আর এই অনিশ্চিত গন্তব্যে পৌঁছার জন্য বিএনপি দায়ী থাকবে। কারণ বাংলাদেশে যে ষোলো বছর ফ্যাসিস্ট তারা জোর করে ক্ষমতায় ছিল, এর কারণেও মূল উদ্দেশ্য ছিল বিএনপির। ষোলো বছর ফ্যাসিস্টরা ক্ষমতায় ছিল বিএনপির কারণে। অনেকে বলবেন কিভাবে বিএনপির কারণে? শেখ হাসিনা যখন ইয়াজউদ্দিনকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মেনে নির্বাচনে যাবেন, তখন জনাব তারেক রহমানের নির্দেশে হোসেন মোহাম্মদ এরশাদকে জেলে ঢোকানো হয়। আর তখন এই শেখ হাসিনা নির্বাচন থেকে সরে যান, বলেন আমার ভাইকে জেলে রেখে আমি নির্বাচনে যাব না, দেশের ভিতরে একটা হট্টগোল লাগে। ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়, আর এই ওয়ান ইলেভেন সৃষ্টিকারীর প্রথম নায়ক জনাব তারেক রহমান। কারণ অনেকে তো অতীত ভুলে যায়, ইতিহাস ভুলে যায়, আমরা কিন্তু ইতিহাস ভুলি না, আমাদের কিন্তু স্মরণ আছে। এই ওয়ান ইলেভেন দেশে সৃষ্টি করার পিছনে দায়ী ছিল তারেক রহমান। আবার ষোলো বছর পরে ফ্যাসিস্ট তাড়িয়েছে, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, ইসলামিক দল, দেশপ্রেমিক দল, যারা দেশের মঙ্গল চায়, কল্যাণ চায়, যারা দেশের ঐক্য চায়, যাতে ফ্যাসিস্ট আর ফিরে আসতে না পারে, সেজন্য প্রত্যেকটা দলকে নিয়ে তার জাতীয় সরকার গঠন করবে। তা না করে বিএনপি তারা মনে করছে এককভাবে ক্ষমতায় যেতে পারবে। আমি বলি, আজকের এই ভিডিও থেকে আপনারা যদি মনে থাকে আর আমি যদি বেঁচে থাকি তাহলে আবারও তো আমি ভিডিও বানাবো। এই বিএনপি ক্ষমতায় যাই যেতে পারবে না। এই বিএনপিকে মানুষ এখন পছন্দ করে না। বিএনপির যে সমস্ত অপকর্ম, এই ফ্যাসিস্ট তাড়িয়ে যাওয়ার পরে, পালিয়ে যাওয়ার পরে তারা যে সমস্ত অপকর্ম দেশে করেছে তাদেরকে মানুষ ভোট দিবে না। মানুষ পরিবর্তন চায়। মানুষ চুয়ান্ন বছরে অনেক ধোকা খেয়েছে, মানুষ আর ধোকা খেতে চায় না। মানুষ একবার হলেও পরিবর্তন চায়। পরিবর্তনের জোয়ার এসছে। অনেক সময় অনেক জায়গায় আলাপ আলোচনা শুনি যে আমরা তো আওয়ামী লীগ, বিএনপি এদেরকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, আমরা একটিবার বাংলাদেশ জামায়াত ইসলামকে দেখি, তাদেরকে ভোট দিয়ে সরকার বানাই, তারা দেশ চালাতে পারে কিনা একটিবার তাদেরকে পরীক্ষা করব। অনেক বিএনপির লোক আছেন যারা ভদ্র, তাদের ভিতরে মানবতা আছে, যারা জ্ঞানী গুণী, তারাও দেখেছি অনেকে বলছে আর বিএনপি করব না, বিএনপিকে ভোট দিব না, আমরা বাংলাদেশ জামায়াত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, তাদেরকে ভোট দিব। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াত ইসলামের এখন গণজোয়ার সৃষ্টি হয়েছে। পীর সাহেব চরমোনাই এবং জামায়াতকে এদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায়। আর যারা সিট পার্টি, যারা ওই যে জমিয়ত, আরও যারা আছে, যাদের বাংলাদেশের একটা আসনে এক হাজার ভোট নেই, তাদেরকে নিয়ে জট করেছেন। এই জট কিন্তু টিকবে না, এই জটের কিন্তু বেল নাই, তাদের খাওয়া শেষ। তারা বিশ্ব গাদ্দার মোনাফেক হয়ে ইতিহাসে তাদের নাম লেখা থাকবে। তারা দু একটা আসনের লোভে যাদের সাথে যোগ দিয়েছে তারা এদেশে শরিয়া আইন চায় না। যারা এদেশে আলেম ওলামাদেরকে মৌলবাদী বলে টিস করে, যারা বলে এদেশে দক্ষিণাদের উত্থান হয়েছে, যারা শরিয়া আইনে বিশ্বাসী না, যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন সুন্নাহর আইন চায় না, তাদের সাথে যোগ দিয়েছে। আবার বলে জামায়াতকে ভোট দেওয়া যাবে না, জামায়াতকে ভোট দেওয়া যাবে না, তাহলে কাকে ভোট দেওয়া যাবে? ওই যারা শরিয়া আইন বিশ্বাস করে না, যারা সেকুলারিজমে বিশ্বাসী করে, যারা কমিউনিজমে বিশ্বাস করে, যারা ইসলামিক তন্ত্র বিশ্বাস করে না, তাদেরকে ভোট দেওয়া যাবে? নো, তাদেরকে ভোট দেওয়া যাবে না, কারণ তারা মুনাফেক শক্তি। তাদের নামের আগে মুসলমান থাকলেই মুসলমান হওয়া যায় না, মুসলমানের কাজ করতে হয়। মুসলমানের অর্থ হচ্ছে আল্লাহর নিকট সালেন্ডার করা। আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে সব কিছু আল্লাহর হুকুমে করতে হবে, আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে দুনিয়াতে। আল্লাহর আইন দুনিয়াতে যতদিন পর্যন্ত আপনি বাস্তবায়নের চেষ্টা না করবেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করতে পারেন, যাকাত দিতে পারেন, আপনি কিন্তু মুনাফেক। কারণ আপনি ইহুদি নাসারদের আইন দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে চান। আল্লাহ কোরআন ও কারিমে বলেছেন, আমি একমাত্র আইনদাতা, আমি একমাত্র হুকুমদাতা, এই দুনিয়াতে আমার আইন চলবে, আমার হুকুম চলবে। আমি তোমাদেরকে শুধু খাওয়া এবং পড়ার জন্যই সৃষ্টি করি নাই। আল্লাহ কোরআন ও কারিমে বলেছেন, আকিমুস সালাত আকিমুদ্দিন, নামাজ কায়েম করো, দিন প্রতিষ্ঠিত করো। এটা কিন্তু ভুলে গেলে চলবে না। প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলামী আন্দোলন করা ফরজ, আল্লাহর জমিতে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা ফরজ, এটা কিন্তু ভুলে যাবেন না।